এই জিপ গাড়িটি 1986 সালে তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী সুন্দরগঞ্জ পরিদর্শনকালে গাড়িটি ব্যবহার করেন। এই গঞ্জের লোকজনের স্বভাব চরিত্র, আচার আচরণ অনেক সুন্দর, সে কারণেই নামকরণ করা হয় সুন্দরগঞ্জ। এছাড়াও আরও কিছু তথ্য রয়েছে, যেমন অত্যন্ত মনোরম পরিবেশে, অত্যন্ত সুন্দর পরিবেশে একটি ফাইনালি চলে আসলাম I love সুন্দরগঞ্জের যে লেখা রয়েছে বিভিন্ন রঙের, এই লেখার পিছনে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমি এসেছি বাংলাদেশের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা শহরে। এই মুহূর্তে আমি আছি কাঁঠালতলি মোড়ে। আপনাদের অনেকেরই প্রিয় শহর এই সুন্দরগঞ্জ শহর। আমি এখান থেকেই শুরু করছি, এই সুন্দরগঞ্জ শহরকে এক্সপ্লোর করে দেখাবো। প্রিয় দর্শক, হাঁটতে হাঁটতে চলে আসলাম বাহির গোলা মোড়। এটি হলো বাহির গোলা মোড়। এই মোড়ের এখানেই মেইন পয়েন্টে রয়েছে একটি কাঠের গাছ, খুব সম্ভবত এটি বড়ই কাঠের গাছ হতে পারে। এই মুহূর্তে আমি আছি ইসলামী ব্যাংকের সামনে। এখানে একটি রিকশায় চেপে বসলাম, সামনের দিকে যাব। প্রিয় দর্শক, এটি হলো সুন্দরগঞ্জ উপজেলা ডাকঘর। এখন একেবারে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এই যে চলে আসলাম, কোথায় চলে আসলাম? তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম উপজেলা পরিষদের কাছেই একটি সুন্দর পুকুর রয়েছে। খুব সম্ভবত এটি উপজেলার পুকুর হবে এবং এই পুকুরের উপরে রয়েছে I love Sundarganj. এই যে দেখুন, চতুর্দিকে পাড় বাঁধানো একটি পুকুর রয়েছে, অনেক সুন্দর। এখানে সুন্দর একটি পার্ক রয়েছে। এখানে রয়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাস্কর্য। ফাইনালি চলে আসলাম I love সুন্দরগঞ্জের যে লেখা রয়েছে বিভিন্ন রঙের, এই লেখার পিছনে আমি আপনাদের যদি একটু দেখাই, এইদিকে রয়েছে পানির জলাধার আর এই পাশে রয়েছে বসার সুন্দর জায়গা। সুন্দরগঞ্জ উপজেলার উপর দিয়ে তিস্তা নদী, ব্রহ্মপুত্র নদ এবং ঘাঘট নদী প্রবাহিত হয়েছে। তো এই নদী প্রবাহিত হওয়ার কারণেই প্রাচীন আমলে নদীর উপরে সাধারণত হাট বাজার বসত, সেই জায়গাকে বলা হতো গঞ্জ। তো মানুষের মুখে প্রচলিত আছে এই গঞ্জের লোকজনের স্বভাব চরিত্র, আচার আচরণ অনেক সুন্দর, সে কারণেই গঞ্জের সামনে লাগিয়ে দিয়েছে সুন্দর, তারপরে এই নামকরণ করা হয় সুন্দরগঞ্জ। এছাড়াও আরও কিছু তথ্য রয়েছে, যেমন রংপুরের তাজহাট জমিদারের ছেলের নাম সুন্দর লাল রায় বাহাদুর। সেই সুন্দর লাল রায় বাহাদুর এখানে এসে খাজনা আদায় করত, সেই সাথে এখানে একটি মেলার প্রচলন করে। সেই মেলার প্রচলনের জন্যই এখানকার মানুষজন এই এলাকার নাম দেয় সুন্দরগঞ্জ। এছাড়াও কথিত আছে এখানে প্রায় ১৩টি ইন্দিরা ছিল, অর্থাৎ কূপ, যেখান থেকে পানি উত্তোলন করা হয়। এই ১৩টি ইন্দিরায় এখানকার গ্রামের সুন্দরী নারীরা গোসল করত। সে কারণেই অনেকের মতে যে সেখান থেকেও হয়তোবা এই নামটি আসতে পারে সুন্দরগঞ্জ। মোটামুটি তিনটি ব্যাখ্যা আমি জানতে পেরেছি, আসলে জানি না কোনটি সঠিক। আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে যে পার্ক রয়েছে, পার্কের এখানে শহীদ মিনার রয়েছে, স্মৃতিসৌধ রয়েছে, একটি বধ্যভূমি রয়েছে। এই বধ্যভূমির সামনে চলে আসছি। তো প্রিয় দর্শক, চলে আসলাম সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের সামনে। আমি ধীরে ধীরে একটু ভিতরে প্রবেশ করব, কাছাকাছি গিয়ে দেখব। এটি উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা পরিষদ কমপ্লেক্স। আর এখানে রয়েছে সেই পুরনো আমলের একটি জিপ। এই জিপ গাড়িটি ১৯৮৬ সালে তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী মিজানুর রহমান চৌধুরী সুন্দরগঞ্জ পরিদর্শনকালে গাড়িটি ব্যবহার করেন। সেই সময় উপজেলায় অন্য কোনো গাড়ি না থাকায় উপজেলা পরিষদ চেয়ারম্যান ও উপজেলা নির্বাহী অফিসার যৌথভাবে সরকারি কাজে গাড়িটি ব্যবহার করতেন। তৎকালীন সময় জনসাধারণের জরুরি সেবা ও রোগীদের জরুরি প্রয়োজনেও গাড়িটি ব্যবহার করা হয়েছে। বর্তমান গাড়িটি ব্যবহারের অনুপযোগী হওয়ায় ভবিষ্যতের স্মৃতি হিসেবে সংরক্ষণ করা হয়েছে। তো প্রিয় দর্শক, উপজেলা পরিষদ চত্বর থেকে আবার চলে আসলাম সেই বাহিরগোলা মোড় সুন্দরগঞ্জ। সেখান থেকে এখন আমি যাচ্ছি থানা রোডের দিকে। থানা রোড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, চোখে পড়ল সুন্দরগঞ্জ আব্দুল মজিদ সরকারি বালক উচ্চ বিদ্যালয়। আমি একটু এই সুন্দরগঞ্জ আব্দুল মজিদ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ভিতরে প্রবেশ করব। অত্যন্ত মনোরম পরিবেশে, অত্যন্ত সুন্দর পরিবেশে একটি উচ্চ বিদ্যালয়। এখানে সুন্দর বসার জায়গা রয়েছে। এই চত্বরের নাম সজীব চত্বর। এখানে স্কুল লাইব্রেরি রয়েছে, খেলার মাঠ রয়েছে, আর এখানে রয়েছে সুন্দর একটি পুকুর। এই যে দেখুন, এটি হলো আশির চত্বর। এখানে বসলে প্রকৃতির হিমেল হাওয়া শরীর ছুঁয়ে যাবে। সে কারণে এই গাছের নিচে সুন্দর সুন্দর বসার জায়গা করে দিয়েছে। এই উচ্চ বিদ্যালয়ের পাশে রয়েছে সুন্দরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে দেখুন, এখানে সুন্দর একটি মঞ্চ রয়েছে, সেই সাথে এখানে রয়েছে দর্শক গ্যালারি। এই দর্শক গ্যালারি দেখার জন্য এসেছি। এই যে বল আমার কাছে চলে এসেছে, এই তো গেছে গেছে। <laughs> যাই হোক, আমি বলকে একটু ছুঁয়ে দিলাম। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম সুন্দরগঞ্জ থানার সামনে। এই যে দেখুন, এটি সুন্দরগঞ্জ থানা। থানা প্রাঙ্গণের পাশে রয়েছে আমিনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এই যে দেখুন, ভ্রাম্যমাণ ঔষধের দোকান, এখানে
যদি 25 যাইছি
বিভিন্ন ধরনের ঔষধ পাওয়া যায়।
বুঝছেন,
মামা, এই নদীর নাম কি?
এটা বাবা সরা করে সরা,
সরা। এই সরার নাম কি?
এই এটাই না একটাই।
সরা নামেই চেনে। আপনি এগুলো কি বিক্রি করেন?
মলম এসেছি।
মলম বিক্রি করেন। আমি এই ছড়ার উপরে যে ব্রিজ রয়েছে, এই ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম সুন্দরগঞ্জের মীরগঞ্জ বাজারে। আমি এই মুহূর্তে মীরগঞ্জ বাজারের দিকে প্রবেশ করছি। এটি মূলত সুন্দরগঞ্জের অনেক বড় একটি বাজার। আজকে কি হাটবার নাকি? আজকে হাটবার। কবে কবে হাটবার হয়?
বুধবার, শনিবার।
বুধবার আর শনিবার। আচ্ছা আচ্ছা। এখানে সপ্তাহে দুই দিন হাট বসে, একদিন হলো বুধবার আর একদিন শনিবার। আজকে হাটের দিন, আমি হাটের দিনেই এসেছি। এখানে বিভিন্ন ধরনের জিনিসের দোকান এখানে রয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে শাক সবজি, এছাড়াও বিভিন্ন ধরনের গাছের দোকান রয়েছে এখানে। দোকানদাররা বিভিন্ন ধরনের জিনিসের পসরা সাজিয়ে বসে আছেন। এই যে এখানে রয়েছেন কলা, বিশেষ করে কলা অনেক দেখছি, আখ বিক্রি করছেন। যাই হোক প্রিয় দর্শক, আমি এই হাট থেকে এখন বের হয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম এই সুন্দরগঞ্জ উপজেলা শহর, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই সুন্দরগঞ্জ উপজেলা শহর থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।